নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সহজভাবে একদম কম সময়ে জলখাবারের recipe তৈরি করে দেখাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। recipe তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে এখন নিয়ে নেব সুজি। এখানে আমি ছোট এক বাটি নিয়েছি, আপনারা কাপ মেপে দিতে চাইলে তাহলে 1 কাপ দেবেন। আর এই সুজিটা মোটা হোক বা সরু দানার হোক কোনো অসুবিধে নেই। এই ছোট এক বাটি সুজি দিয়েই কিন্তু অনেকগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন সেম বাটি মেপেই এক বাটি টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দেব। দেখুন হাফ বাটির থেকেও কম আছে, 3 চামচ মতো হবে। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সুজি আর দইটা মিশিয়ে নেব। এই সুজির ব্যাটার একদম কিন্তু পাতলা করা যাবে না। আমি যেইভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু তৈরি করবেন, তাহলে কনসিস্টেন্সিটা ঠিক থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা ঠিক এরকম গাঢ় হবে। আর 10 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু সুজিটা ফুলে উঠবে, তখন অনেকটাই শক্ত হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা টাইট হয়ে গেছে সুজিটা ফুলে। দেখুন এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে সুজিটা খুব সুন্দর সফট হয়ে যাবে আর একটু নরমও হয়ে যাবে। আর এই কাজটা করতে মাত্র 1 মিনিটের থেকেও কিন্তু কম সময় লাগবে। এখানে দেখুন এবার আপনাদেরকে আবারও আমি চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি আর কতটা পাতলা হয়েছে দেখুন। এই জন্য দই আর জলের মাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি হবে। এই ব্যাটারের মধ্যে টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা দিচ্ছি হাফ টি স্পুন। সবার ঘরে কিন্তু চিলি ফ্লেক্স থাকে না, তার জন্য এইভাবে কেটে দেবেন, দেখবেন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর 2 চামচ মতো ধনে পাতা কুচি দিয়েছি আর সামান্য নুন দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকেও কম আদা বাটা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঠিক মিশিয়ে নেবেন। আর এই recipe টা করার পরে বন্ধুরা সবাই ঝাঁপিয়ে পড়বে, এতটাই টেস্টি হয়, কাউকে আর বলতেই হবে না খাওয়ার কথা, দেখা মাত্রই কিন্তু সবাই খেতে চাইবে। সুজির এই ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে দিলাম। আর তেলটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে পুরো চাটুর মধ্যে লাগিয়ে নিতে হবে। আর আমি তেলটা এখানে 1 চামচ দিয়েছি, কিন্তু তুলে নিচ্ছি। একদম অল্প রাখবেন, তাতেই হবে। খুব কম তেলেই হেলদি একটি recipe ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি half tea spoon baking powder. Baking soda দেবেন না, তাহলে কিন্তু recipe টা ভালো হবে না।
এখানে দেখুন খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার চামচ দিয়ে অল্প অল্প করে চাটুর মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি একটা ছোট পাতলা চামচ নিয়েছি, দেখুন অল্প অল্প করে দেওয়ার জন্য। এরকম অল্প অল্প করে দিয়ে আর ছোট ছোট তৈরি করবেন, তাহলে দেখবেন দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি চাটুর সাইডে আগে দিয়েছি, তার কারণ মাঝখানে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সাইডেরগুলো অনেক দেরি হয়, এই জন্য আগে সাইড থেকে দেবেন। এবার দেখুন ওপর থেকে টেনে যাওয়ার পর আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এখানে আমি একটা চাকু আর একটা চামচ দিয়ে দেখুন আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এক সাইডটা কত সুন্দর কালার এসে গেছে। আর এগুলো তৈরি করতে একেবারেই কম টাইমে হয়ে যায়। প্রত্যেক দিন রুটি সবজি খেতে কিন্তু দেখবেন কারোরই ভালো লাগে না। এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি জলখাবার বানানো যায় তাহলে দেখবেন সবাই ভীষণ খুশি হয়ে যাবে। এইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এই একই পদ্ধতিতে বাকিগুলো আমি তৈরি করে নেব। এখানে দেখুন সবকটা তৈরি করা হয়ে গেছে। আর এক কাপ সুজি দিয়ে 40 পিস আমি তৈরি করেছি। আর এইগুলো দেখতেও কতটা ভালো লাগছে দেখুন। এবার এক পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। আর এই সুজির ব্যাটার যখন তৈরি করবেন তখন কিন্তু নুনটা একটু চেক করে নেবেন, তাহলে একদম পারফেক্ট তৈরি হবে। এই রেসিপিটা একটু চটপটা বানাবো, তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে গরম করে 1 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে কোয়ার্টার টি স্পুন দিয়ে দিয়েছি রাই। রাইটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 7-8টা কারি পাতা। খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, আর দেখুন স্লাইস করে কেটে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো হিটে রেখেই পেঁয়াজটা হালকা করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি অর্ধেক ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও কিন্তু হালকা ভাজবেন, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। নুনটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু কম করে দেবেন, তার কারণ এখানে সস দিতে হবে। এখানে আমি টমেটো সস 2 চামচ দিয়ে দিচ্ছি।
আপনাদের ঘরে যদি শেজওয়ান সস থাকে তাহলেও কিন্তু দিতে পারেন। যেহেতু আমি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করছি তার জন্য শুধু টমেটো সস দিয়েছি। দেখুন এখানে হালকা করে আবারও আমি ভেজে নিয়েছি। এর মধ্যে সসের বাটিটা ধুয়ে অল্প জল দিয়েছি, 1 চামচ মতো দিয়েছি। জলটা দেবার পর খুব ভালোভাবেই নাড়িয়ে দিতে হবে। আর এখানে টমেটো আর পেঁয়াজ কিন্তু একটু ক্রাঞ্চি ভাব আছে। এবার আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সুজির বড়া, বা আপনারা যাই বলুন না কেন, দেখুন কি নাম দেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর একটা কথা বলে দিই, দ্বিতীয় ব্যাচ ভাজার সময় কিন্তু আর তেল দিতে হয়নি। আর খুব কম তেলে কম খাটনিতে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এই রকম ড্রাই রাখতে হবে, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লাগলো। এখানে দেখুন একদম রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে কিংবা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারবেন। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নাবিয়ে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.